আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম সিগন্যাল টাচ বিডির আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আপনারা অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেন, ভাই আমি যদি একটি ইন্টারনেট বিজনেস শুরু করতে চাই আমার কত টাকা খরচ হতে পারে, যদি আমাদেরকে বলতেন। সো এই বিষয় নিয়ে আমরা আজকের আপনাদের জন্য একটি উদ্যোক্তা প্যাকেজ নিয়ে আসলাম। আপনারা যদি স্ক্রিনে লক্ষ্য করেন, আমাদের উদ্যোক্তা প্যাকেজ 1, আমাদের প্যাকেজটির মূল্য 3 লক্ষ টাকা। আপনারা সকলেই অবগত থাকবেন যে এই উদ্যোক্তা প্যাকেজে যে সকল ইন্টারনেট ইকুইপমেন্ট আসবে, সকল ইকুইপমেন্ট আপনার অঞ্চলে আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা সেট আপ দেওয়া হবে আপনার অঞ্চলে। এখন আপনারা যদি লক্ষ্য করেন, আমাদের উদ্যোক্তা প্যাকেজে আমরা যে সকল ইকুইপমেন্ট রাখছি সে সকল ইকুইপমেন্ট হলো 10 কিলোমিটার কেবল, 10 কিলোমিটার কেবল। এই 10 কিলোমিটার কেবল আপনার অঞ্চলে আমরা কেবলিং করে দেব। একটি 10G বিসল 4 পোর্ট ওএলটি এক পিস, তার সাথে ওএলটি সেট আপ দেওয়ার জন্য সার্ভার র্যাক এক পিস এবং টিজি বক্স। এই সকল টিজি বক্স দিয়ে আপনি বাহিরে লাইন দিতে পারবেন আপনার গ্রাহকে। টিজি বক্স রাখছি আমরা 30 পিস এবং স্প্লিটার রাখছি আমরা 20 পিস। এটা অনুযায়ী মাপের যে সকল রেশিও মাপের প্রয়োজন ওরকম আপনারা পাবেন। ফাইবার অপটিক্যাল প্যাসকট 10 পিস, পিডিও এক পিস। পিডিওটা আমরা রাখছি আপনার সার্ভারে, যেহেতু সার্ভার র্যাকের সাথে আমরা পিডিওটা রাখার কারণ হলো ওএলটি অন্যান্য ইলেকট্রিসিটির মেশিন চালু রাখার জন্য। কেবল ম্যানেজার পিস, কেবল ম্যানেজারটা দিয়ে সুন্দর করে সার্ভারের কেবলগুলো ট্রেসিং করা যায়। এবং ক্যাট 6 কেবল 100 মিটার, ক্যাট 6 কেবল আমরা 100 মিটার রাখছি। আপনাদের এই ক্যাট 6 কেবল দিয়ে সার্ভারের নেটওয়ার্কিং সাজানোর জন্য যতটুকু কেবল লাগে, তারপরও অনেকটা কেবল থাকবো। RJ45 connector 100 piece, RJ45 connector পাচ্ছেন আপনারা 100 পিস। এবং পাঞ্চ স্ট্রিপারের কাজ হলো আপনারা RJ45 cabling করতে পারবেন। এবং অনু, আপনারা যদি দেখতে পাচ্ছেন অনু আছে 5 পিস এবং আর রাউটার আছে 5 পিস। এই সকল রাউটার দিয়ে আপনারা ইনস্ট্যান্ট আমাদের প্যাকেজের সাথে আপনারা পাচ্ছেন। পরবর্তী আপনারা নেটওয়ার্ক গ্রাহক অনুযায়ী আপনারা অনু রাউটার গ্রাহকের কাছ থেকে নিয়ে আপনারা লাইন দিবেন। আজকে এ পর্যন্তই, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।